বিয়ের দশ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত বেশি অবাক হলাম তখন যখন দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে ভাবছেন আমাদের সন্তান নেই তাই স্বামী বিয়ে করতে চাইছে তেমন কিছুই না আমাদের মাসাল্লা দুইটা ছেলে মেয়ে একটা ছেলে একটা মেয়ে আছে তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞেস করলাম তখন সে উত্তর দিল আমি বেশি টাকা কামাই করি আমার বউ পালার মুরদ আছে আমি আরেকটা করলে সমস্যা কি আর ইসলামে নিয়ম আছে আমি বললাম বাহ ভালোই ইসলাম মানো তাহলে পাঁচক তো নামাজ পড়ো তো তখন আমার স্বামী রাগ দেখিয়ে বলো বেশি কথা বলো তুমি আমার ইচ্ছে আমার এক মেয়েকে খুব মনে ধরেছে আমার অফিসের আর আমি তাকেই বিয়ে করছি এই বলে সে ঘর থেকে চলে গেল। আমি অনুভূতহীনের মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আমি আসলে কি করব বুঝতে পারছিলাম না আসলে খুব টাকা হয়েছে তার আমার বিয়ের সময় তার বেতন ছিল তেইশ হাজার আর এখন পদোন্নতি হতে হতে লাখ সারিয়েছে এখনও মনে আছে সেই দিনগুলো যখন তার উন্নতির জন্য নামাজ পড়ে কান্না করতাম যে সংসারের জন্য দুধে আলতা রং তামাঠি করলাম সেই অসুস্থ শাশুড়ির সেবা করলাম এতদিন আজকে সেই আমাকে উত্তর দিল আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলো কেন তখন আমি আমার শাশুড়িকে বলাম মেনে নেওয়া কি এতই সহজ মা আমার শ্বশুর এমন চাইলে আপনি ওকে মেনে নিতেন তখন আমার শাশুড়ি আমাকে বেয়াদব বলেন উচিত কথা কেউরই ভালো লাগে না যাই হোক দশ বছর সংসার করা স্বামী আমার মূল্য দেয়নি আর সে তো পরের মা যাকে আমি আপন ভেবে ভুল করেছিলাম কেমন জানি কান্না আসছে না নিজের ভাগ্যের উপর হাসি পাছে জন্য এতদিন করেছি ভেবেই হাসি পাছে আমি আসিফ ঘরে আসার অপেক্ষা করতে লাগলাম আজকে বোঝাপড়া করে সব হিসেব ঝুঁকিয়ে নিতে হবে অন্য মেয়েদের মতো কেটে কেটে বালিশ বিজানু চলবে না যে মানুষ এতদিন সংসার করার পর অন্যজনকে আপন করার কথা ভাবতে পারে তার যেন কেন কান্না করব। নিজের মনকেও অনেক বুঝিয়ে শক্ত করলাম রাত প্রায় এগারোটায় আসে বাসায় আসলো অন্যদিন খাবার নিয়ে অপেক্ষা করতাম তবে আজকে তা আর করলাম না ছেলে মেয়েদের খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নামাজের বাড়িতে নকল ইবাদতে বসে আছি আল্লাহ সালা এই কেউ আমার আপন নয় তাই তাকেই মনের সব কথা বললাম অনেকক্ষণ কেন যেন খুব হালকা লাগছে আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনলাম এসে আসিফের ব্যাগ সোফায় রেখে ওইখানেই বসে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে মাঝে মাঝে গান গাছে আবার হাসছে বুঝলাম যাকে পছন্দ করত সেই মেয়ের সাথে কথা বলছে এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসিফকে বলছে কি বাবা অফিসের জামা নাসেরই কার সাথে কথা বলছিস আসিফ উত্তর দিল তোমার নতুন বউ এইটা শুনে আমার কলেজাটা কেমন মোচড় দিল ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে চলে আসছিলাম আমার শাশুড়ি বলে দে দে আমাকে একটু দে কথা বলি আসিফ মাকে দিল আর মা কথা বলতে শুরু করে কি যে আদরে ডাক নতুন হব বউকে আমি তো খুব অবাক এ কবছরে আমাকে তো এভাবে কখনও ডাকেনি তখনই আসিফ আমাকে দেখে বলে অনু ভাত দাও আমি মনে মনে বললাম বাহ পুরুষ এখন দুই টাকা বেশি কামাই করছে বলে স্ত্রীকে আর মানুষ মনে হয় না এমন ভাব করছে দ্বিতীয় বিয়ে করা কোনো ব্যাপারই না হায় রে বেইমান বলে না কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি তবে মুখে কিছুই বললাম না আসিফকে বললাম তোমার চাকর না আমি খাইতে মন চাইলে তোমার মাকে বলো ভাত দিবে আর খাওয়া শেষ হলে রমেশে কথা আছে এই বলে চলে আসি ওই দিকেও অবাক হয়ে তাকিয়ে আছে কি বললাম কারণ দশ বছরেই প্রথম এইভাবে কথা বললাম এতদিন নরম হয়েছিলাম এখন একটু গরম হয়ে দেখি খাওয়া শেষ করে আসিপ রুমে আসে আমি বলি শোনো বেশি কথা বলতে পারবো না ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাক দিতে পারছি না তবে তোমার সাথে থাকার ইচ্ছে মরে গেছে তুমি আর একটা বিয়ে করো কিংবা দশটা করো তাতে আমার কিছু আসে যায় না মাস শেষে পঞ্চাশ হাজার টাকা আমাকে দিবে সন্তানদের পড়ালেখার খরচ বাবদ এই বাড়ি ছেড়ে তুমি তোমার মা কালকে যাবে এখানে শুধু আমি আর আমার সন্তানরা থাকব বেশি বাড়াবাড়ি পুলিশে কেস খাবে আমি মামলা করতে পিস্প হব না আর তোমার এখানে আসার দরকার নেই নিয়মিত ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো এখন যাও আসিফের মুখে কথা ছিল না হয়তো কথা খুঁজে পাচ্ছে না কি বলবে সহজ সরল সাংসারিক মেয়েরটা কখন যেমন চালাক আর কঠোর হলো তাই হয়তো ভাবছে আমাকে আসিফ বলো মানুষের স্বামীরা অন্য মেয়ের দিকে তাকালে স্ত্রীরা কান্না করে সমুদ্র বানায় আর তুমি তোমার বর বিয়ে করেছে জেনেও চোখে এক ফোঁটা পানি দেখলাম না আমি তখন হাসতে হাসতে উত্তর দিলাম পাগল নাকি আমি বেবেনদের জন্য কান্না করব কেন তুমি যদি এত বছর সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো তাহলে আমি কেন কান্না করব। এসব মানুষের জন্য আমার কান্না আসে না দয়া আসে তখন আসে আমি কিছু না বলে চলে গেল আজকে অনেক দিন পর আয়নায় নিজেকে ভালো করে দেখলাম চোখের নিচে গাঢ় করে ডার্ক সার্কেল পড়ে গেছে তলপেটটা থলথলে কিছুটা ঝুলে গেছে মুখের আনাচে কানাচে অসংখ্য দাগ মুটিয়ে শরীরটা কেমন যেন বালিশের মতো অ্যাব্রোথেব্রো হয়ে গেছে চুলের কি সিঁড়ি এতদিন সংসারের দিকে খাটতে খাটতে নিজের দিকে তাকানোর সুযোগ পায়নি দুধে আলতা রং কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে যেই রূপে পাগল হয়ে আমাকে বিয়ে করেছিল সেটা এখন নেই বিয়ের পর ভালো একটা ক্রিম কিনতে কিপটেমি করতাম ভাবতাম শুধু শুধু অপচয় এই টাকাটা ফিউচারে কাজে দিবে এই বলে টাকা সেভ করতাম নিজের জন্য ভালো একটা থ্রি পিস পর্যন্ত কিনে নিই বাসায় সবাই দামি জামা কাপড় পরলেও আমি কম দামি গজ কাপড়ের থ্রি পিস দিয়ে চালিয়ে দিতাম ভাবতাম সারাদিন বাসায় থাকি এত ভালো জামা কাপড় দিয়ে কি হবে বুয়া রাখার সামর্থ্য থাকার পরেও নিজেই দিন থেকে রাত সব কাজ করতাম ভাবতাম নিজেই করি বুয়াকে টাকা দেবো কেন এখন দেখি যেই কাজটা ফিউচারের কথা চিন্তা করে পড়েছিলাম আজ সব পানিতে গেল এখন স্বামী তার ফিউচার অন্য কাউকে নিয়ে সাজাতে চাই তাই এখন একটু নিজেকে নিয়ে ভাবার সময় এতদিন সব শখ আহ্লাদ বিসর্জন দিয়েছি কিন্তু আর না কার জন্য ভাবব বিয়ের সময় আমার বয়স আঠেরো এখন আঠাইশ আমার সাথে অনেক মেয়েদের এখনও বিয়ে হয়নি আর আমি দুই বাচ্চার মা যাই হোক আজকে থেকে নিজের আর বাচ্চাদের খেয়াল রাখবো শুধু কোনো বেইম্যানের না তাই ঠিক করলাম আজকে একটা ডায়েটিশিয়ানের কাজে যাব শরীরের বাড়তি ওজন কমানো খুব প্রয়োজন সাথে নিজের জন্য কিছু কেনাকাটা করার প্রয়োজন বয়সের তুলনায় বেশি দেখাচ্ছে আর অন্যদিকে আশি ফিট দেখতে মনে হয় এখনও সে চব্বিশ ছাব্বিশ বছরের তাগাতা যুবক বয়স অথচ বয়স সাতত্রিশ চলে নামি দামি ব্র্যান্ডের কাপড় আর জুতো ছাড়া কিছু পরে না প্রত্যেক ওইকে নিজের অন্য একটা দিন বরাদ্দ রাখে দিন পুরুষ পার্লারে যে বিভিন্ন সার্ভিস নিয়ে আসে কখনও বাধা দেয়নি আরও খুশি হতাম যে আমার স্বামী মাসাল্লাহ কিন্তু এখন দেখছি সেই রূপ দেখিয়ে অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চাচ্ছে যাই হোক আজকে সকালে আসেফ আর ওর মা বাসা থেকে চলে গেছে আর এই একতলা বাড়িটা আগে থেকেই আমার নামে ছিল বছরখানেক আগে করেছে দুইটা ফ্ল্যাট ভাড়া দেওয়া যাওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা আমাকে দিয়ে গেছে আর বলে গেছে মাসে একবার এসে টাকা দিয়ে যাবে আর ছেলে মেয়েদের দেখাই যাবে বিয়ের তারিখ এখনও ফাইনাল হয়নি হলে নাকি জানাবে আমি যাওয়ার সময় শুধু একটা হাসি দিয়ে বললাম দোয়া করি তোমার দাম্পত্য জীবন সুখের হোক আসিফ অবাক হয়ে আমার দিকে কেমন করে তাকিয়েছিল আমাকে ভাঙতে না দেখে হয়তো বারবার অবাক হচ্ছে আসলেও শান্তি পাচ্ছিল না কেন আমি এত স্বাভাবিকভাবে নিচ্ছি তাই হয়তো তাকে ভাবাচ্ছে ও চাচ্ছিল আমি কাঁদি ওর কাছে ভিক্ষা চাই ভালোবাসা হয়তো তখনও সুখ পেত যারা আমাদের দুঃখ দেয় তারা চায় আমরা আসলেই দুঃখ পাই যখন দেখে তা বিপরীত তখন তারা উন্মোধ হয়ে যায় কিন্তু আমি সেই পৈশাসিক শান্তি কখনও আসিফকে দেবো না ওকে বোঝাতে চাই তোমায় ছাড়া আমি দিব্যি চলে যাব। তুমি থাকা না থাকার ধারধারি না আসিফ শেষে একটা কথা বলেছিল অনু আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমাকে কখনো ভালোই বাসো তুমি কি সত্যি কখনো আমাকে ভালোবাসো আমি শুধু হেসে উত্তর দিলাম তুমি যা মনে করো অনেকেই ভাববে হয়তো আমি তালাক দিচ্ছি না কেন একটু আত্মা আহামি নেই আমার আসলে সবাই আছে কিন্তু এত বছরের তিলে তিলে গড়ে তোলা সংসার ছেড়ে চলে যাব কেন আমি আমার ছেলে মেয়েরা কেন এতিমের মতো বড় হবে এই সংসার আমার আসিফকে আমি চাই না তবে আমি নিজের অধিকার ছেড়ে দেবো না আমি চলে গেলে ও দিব্যি অন্য মেয়েকে বিয়ে করে আনন্দে থাকবে আর এই মেয়েও সাজানো সংসার পাবে তা আমি কখনো হতে দেবো না বিকেলে একজন স্বাস্থ্যবিদের সাথে দেখা করতে যাব। বাসায় একজন কাজের খালা রেখেছি আর দেশ থেকে আমার খালা তো বনকে এনেছি বাচ্চাদের দেখা রাখার জন্য আর একা একটা বাড়িতে খুব খারাপ লাগবে এতদিন আসিফ ছিল মা ছিল এখন তো আর তারা নেই তাই ওকে আনা আমার পরিবারে কেউ জানে না আসিফের দ্বিতীয় বিয়ের কথা আর জানানোর প্রয়োজনও বোধ করিনি আমি চাই না আমার জিনিস নিয়ে মানুষ সমালোচনা করুক মা এই জিনিসটা নিতে পারবে না এই বয়সে আর যেই জিনিসটা আমি ধারাধারি না সেটা অন্যকে কেন জানানো কথা মতো চলা শুরু করলাম খাওয়া দাওয়া ঘুমার ব্যায়ামের একটা তালিকা বানিয়ে দিয়েছে দশ কেজি কমাতে হবে দুমাসে নিজের জন্য কিছু কেনাকাটা করলাম কিছু ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট কিনলাম আজকে অনেকদিন পর পার্লারে গেলাম চুলটি একটা কার্ড দিলাম ভালোই লাগছে এর মাঝে শুনতে পেলাম আসিফ অফিসের কাজের জন্য তিন মাসের জন্য হ্যাংকক যাচ্ছে তাই এসে বিয়ে করবে টাকা নাকি আমার অ্যাকাউন্টে সময় মতো দিয়ে দেবে মাসে মাসে এ খবর আসিফ আমার মোবাইলে মেসেজ করে দিয়েছে আমি শুধু হুম লিখেছি অনেক সময় আসিফ দেশের বাইরে গেলে আমি ওর ব্যাগ প্যাগ অন্যান্য সব কাজ করে দিতাম আর যাওয়ার সময় ওকে অনেকক্ষণ জড়িয়ে ধরে বসে থাকতাম এবার কেমন যেন কোনো অনুভূতি হলো না যাক ওকে নিয়ে আর ভাবতে চাই না ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ বিকেলে করে হাঁটতে যাই আর সাথে হচ্ছে ভালো তাই মুখে অনেকটা লাবানো ফিরে আসছে আসলে চলাফেরা করলে সব ঠিক থাকে এখন সবকিছু নিয়ম মোতাবেক করার চেষ্টা করছি ছেলে মেয়েরা অনেক সময় বলে আম্মু তোমাকে সুন্দর লাগছে আমি হাসি মেয়েটা বড় পাজি হয়েছে শুধু বলে আম্মু তুমি অনেক সুন্দর আমি তখন বলি তুমি আমার থেকেও সুন্দর এইভাবে কিভাবে কীভাবে দুমাস চলে গেল বুঝতে পারলাম না আগে থেকে অনেক শুকিয়েছি স্কিনটা খুব ভালো হয়েছে এখন আলহামদুলিল্লাহ কেমিজন যেন নিজেকে খুব ভালো লাগে কিছু সুন্দর সুন্দর শাড়ি আর থ্রি পিস কিনেছি ওইগুলো পরে মাঝে মাঝে বের হই তখন পাশের বাসার আয়সা ভাবি একদিন জিজ্ঞেস করে ভাবি কিভাবে এত পরিবর্তন আপনাকে এখন চেনাই যায় না এত স্লিম আর এত সুন্দর লাগছে কি কি করলেন তখন আমি উত্তর দিলাম বেশি কিছু না নিজেকে ভালোবাসতে শিখলাম এতটুকুই নিজেকে ভালোবাসুন দেখবেন আপনি সুন্দর আর সুখী হবেন তখন ভাবি বলে কি যে বলেন ভাবি কিছুই বুঝলাম না আমি বললাম হ্যাঁ হ্যাঁ না বুঝলে কি আর করার এই বলে চলে আসি মাঝে মাঝে ছেলে মেয়েদের সাথে ছবি আমার ননদকে দিতাম সে সব ছবি তার ভাই মানে আসিফকে পাঠাত আমি চাইতাম আসিফ দেখো আমি সুখে আছি তাই ইচ্ছে করেই দিতাম যেন আসিফের কাছে ছবিগুলো যায় আড়াই মাসের মাথায় আসিফ একদিন মেসেজ দিল কেমন আছ অনু হঠাৎ আসিফের মেসেজ পেয়ে ভিতরটা কেমন সলাত করে উঠে আমি রিপ্লাই দিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে আসিফ বলে এতদিন হলো আসলাম একদিনও একটা কল মেসেজ কিছুই দিল না আমি কেমন আছি মরে গেছি নাকি বেঁচে আছি কিছুই জানার চেষ্টা করলে না আমি রিপ্লাই দিলাম আমি না নিলে খবর নেওয়ার মতো অনেকে আছে তোমার জীবনে আর আমি মনে করি আমি এখনও এমন গুরুত্বপূর্ণ কি হতে পারিনি যে আমি খবর নিলে তোমার কিছু যায় আসবে তখন আসিফ বলে এইভাবে বলছো কেন অনু তুমি আমার স্ত্রী আমি বললাম। বাহ মনে আছে তাহলে আমি তো ভুলেই গেছিলাম তখন আসিফ আর কোনো রিপ্লে দিল না এইভাবে কাটতে লাগলো আমার দিনকাল ছেলে মেয়েদের স্কুল পড়া বিকেলে হাঁটতে যাওয়া আর হোলিডেতে ওদের নয় ঘুরতে যাই এইখানে সেইখানে এরই মধ্যে একদিন ছেলে মেয়েদের নিয়ে পদ্মিস গেলাম ওইখানে ভালো ভালো ছবি তুললাম আর একটা ছবি খুব সুন্দর হয় তাই ফেসবুকে প্রোফাইল দিলাম সাথে সাথে প্রশংসার ফুল তৈরি পড়তে লাগে এরই মাঝে শুনলাম আসিফ দেশে এসেছে ননদ আমাকে কল দিয়ে বলে তার ভাই নাকি ছেলে মেয়েকে দেখতে আসবে বিকেলে তাই আমি ছেলে মেয়েকে খাইয়ে ওদের বলে দিলাম তোমাদের আব্বু আসবে কোনো শয়তানি করবে না কিন্তু আর তোমার আব্বুর সাথে ভালো ব্যবহার করবে ছেলেমেয়েরা বলো ঠিক আছে তাই আমি আমার রুমে দরজা লাগিয়ে বই পড়তে লাগলাম কারণ আসিফ আম্মাকে দেখতে আসবে না আর আমি ওর সামনে পড়তে চাই না কাজের খালাকে বলে দিয়েছি নাস্তা পানি দেওয়ার জন্য সব রেডি করে রাখা আছে বই পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেছে বলতে পারি দরজা দরজার ঠকঠক আওয়াজে ঘুম ভেঙে যায় আমার ভাবলাম ছেলে মেয়েরা এসেছে হয়তোবা দরজা খুলে দেখে আসিফ দাঁড়িয়ে আছে আমি ওকে দেখে কে মনে অপ্রস্তুত হয়ে গেলাম ও কিছু বলার সুযোগ না দিয়ে ভিতরে এসে দরজার আওয়াজ করে লাগিয়ে দেয় আমার ভিতর কেমন যেন কেঁপে ওঠে এসে আমার দু গলে এমনভাবে চাপ দিয়ে ধরে যেন দাঁত বের হয়ে যাবে বিছানার উপর ফেলেই আমার উপর চড়ে বসে তৎক্ষণিক কর্মকাণ্ডে আমি পুরো অবাক আমাকে বলে এই তোকে এত বড় সাহস দিয়েছে কে ফেসবুকে তোর ছবি দেওয়ার নিজের সৌন্দর্য চেহারাটা মানুষকে দেখাতে চাস এত তোর লজ্জা লাগে না এই তুই কথা বল এই বলে জোরে মুখ ছেড়ে দেয় আর আমি সারা পেয়ে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আমার উপর থেকে আর পাগলের মতো হাসতে থাকি ও কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে হয়তো আমার হঠাৎ হাসিও নিতে পারছে না আমি হাসতে হাসতে বললাম আমি সুন্দর আমি যদি সুন্দর হতাম তাহলে আমার স্বামী কখনো অন্য নারীকে বিয়ে করতে চায় নাকি আচ্ছা কোন পাগলেই কথা বিশ্বাস করবে বল আসেপ তখন আসিফ নিচের দিকে তাকিয়ে আছে তখন আমি কিছুটা রেগে গিয়ে বললাম ছবি দিয়েছি আরও দেবো আমার ইচ্ছে এই তুমি কে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি তোমাকে তালাকনামা দেব সই করে দিও আসলে এই জীবন একা থাকা খুব কঠিন তুমি তো ঠিকই আরেক মেয়েকে নিয়ে সুখে থাকবে আর আমি সন্ন্যাসের মতো একা জীবন কাটিয়ে দেবো কেন আমার অধিকার আছে কারো ভালোবাসা পাওয়ার আদর্শ হাক পাওয়ার আর যখন তখন আমার শরীরে হাত দেবে না লজ্জা করে না এইভাবে আমাকে ব্যথা দিতে আমি আর তোমার মুখ দেখতে চাই না এক্ষুনি চিৎকার করার আগে এখান থেকে বের হও এই বলে ধাক্কেও ঘর থেকে বের করে দিলাম দরজা লাগিয়ে ইচ্ছে মতো কান্না করলাম তালাকের কথা তো বলে দিলাম সত্যি কীভাবে তালাক দেবো আমার যে কলিজে ছিঁড়ে যাবে তখন নিজেকে নিজে বোঝালাম কারো জীবনে আগাছা হয়ে পড়ে থাকার চেয়ে বিদায় খুবই ভালো ও ওর নতুন বউ নিয়ে বরং তামাশা করবে আর আমি দেখেও কিছু বলতে পারবো না ভিতরে ভিতরে দুঃখ পাবো এর থেকে চলে যাই ভালো হবে তাই পরদিন একজন উকিলের সাথে দেখা করে আসিফের বর্তমান ঠিকানায় নোটিশ পাঠিয়ে দিলাম এসে আবার ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম এইভাবে এক সপ্তাহ যাওয়ার পর একদিন শাশুড়ি আমার বাসায় এসে আমি ওনাকে দেখে খুব অবাক হই কারণ উনি এখানে আসার কথা না এসে আমাকে জোরে ধরে কান্না করতে করতে বলেন মারে আমার আসিফকে তুই বাঁচা মা আমার ভিতর করে ওঠে আসিফের আবার কি হলো আমি মাকে বসিয়ে জিজ্ঞেস করলাম মা কি হয়েছে ভালোভাবে বলুন আর কান্না বন্ধ করুন তখন আমার শাশুড়ি বলে তিন দিন আগে তোমার দেওয়া তালাকের নোটিশ আমাদের বাসায় যায় আসি বইটা পাওয়ার পর থেকে খায় না ঘুমায় না সারাদিন বিছানায় পড়ে থাকে আজকে তো আমাকে ধরে পাগলের মতো কান্না করতে করতে বলে মা অনুকে এনে দাও ওকে ছাড়া আমি কিভাবে থাকবো তখন আমি বলি এই তুই না দ্বিতীয় বিয়ে করবি বলেছিলি এখন আবার অনুকে চাস কেন তখন আমার ছেলে বলে যখন অনু আমার থেকে দূরে যেতে থাকলো তখন আমি অনু মর্যাদা বুঝি ও যত্ন ভালোবাসা সব বুঝতে পারি আর সেই মেয়ের সাথে কথা বলতাম কদিন কথা বলার পরে বুঝি আমাকে অনুমত কখনও ভালোবাসতে পারবে না তাই ওর সাথে অনেক আগে কথা বলা অফ করে দেয় আমি ভাবছিলাম অনুকে দেশে এসে বুঝিয়ে সব বলবো কিন্তু আমার কোনো কথা না শুনে রুম থেকে বের করে দিছে ও যে সত্যি তালাক নামা দিবে তা কখনও আমি ভাবতে পারিনি কারণ আমার বিশ্বাস ছিল ও কখনোই এমন করতে পারে না তুমি যদি ওকে না এনে দাও তাহলে আমি বিষ্কার তবুও তালাক দেব না মা প্লিজ আমাকে অনুকে এনে দাও এই বলে আমার শাশুড়ি কাঁদতে লাগলো আমি সব শুনে শান্ত হয়ে বসে আছি আমার শাশুড়ি আমার উত্তরের আশায় মুখের দিকে তাকিয়ে আছে আমি কিছুক্ষণ সময় নিয়ে তাকে বললাম দেখুন মা আপনি বুরব্বী মানুষ আমি আপনার অসম্মান করতে চাই না তবুও একটা কথা বলতে হয় আপনাদের মা ছেলে দুইজনের রূপ দেখা হয়ে গেছে আপনারা গিরগিটির মতো রং পরিবর্তন করেন আর আপনাদের কথাই তো স্বভাবে না আমারও নিজে কিছু সিদ্ধান্ত আছে আমাকে সময় দিন আমি ভেবে আপনাকে জানাবো আমার শাশুড়া আমার এমন উত্তর কখনো আশা করেনি কারণ দশ বছর তাদের হ্যাঁতে হ্যাঁ আর নাতে না বলেছি তাই হয়তো ভাবছে এখনও তাই করব কিন্তু এক ধাক্কায় আল্লাহ আমাকে সব শিখিয়েছে আমি কখনো ভুলব না আমার স্বামীর পরকীয়ের কথা আমার শাশুড়ির ওই অন্যায় উপদেশ কিছুই ভুলিনি কিছুই না আমার শাশুড়ি শেষবারের মতো আমার হাত ধরে বলেন মা ভুল তো মানুষই করে আমি তোমার সাথে অন্যায় করেছি তা কখনও অস্বীকার করব না আমার ছেলেও করেছে কিন্তু এই অভাগী পাপি মায়ের কথা চিন্তা করে দেখো আমার ছেলে তার সাজা পেয়েছে দৈনিক মানসিক অশান্তি তোকে ঘুমাতে দেয় না ও কান্না করে এই বলে আমার শাশুড়ি চলে গেল আমি কি করব কিছুই বুঝতে পারছি না ছেলে মেয়ের দিকে তাকালে কিছুই ভালো লাগে না আমি চাই না ওরা একটা অসুস্থ পরিবেশে মানুষ হোক ভালো থাকুক দুদিন ভাবার পর ঠিক করলাম কী করা উচিত আজকে ভাবলাম ছেলে মেয়েদের সাথে ঘুমাই কেমন যেন অশান্তি লাগছে তাই যেমন ভাবা তেমন কাজ ওদের সাথে ঘুমোতে গেলাম ওরা দুজন আমাকে পেয়ে কি যে খুশি দুজনকে দুই পাশে নিয়ে মাথায় হাত বোলাছি তখন ছেলেকে জিজ্ঞেস করলাম আচ্ছা ধর আমি আর তোদের পাপা আলাদা থাকা শুরু করলাম তখন তোদের কেমন লাগবে ছেলে উঠে বলো কেন মা পাপা আলাদা থাকবে কেন আমার পাপাকে ছাড়া ভালো লাগে না মেয়েও তার ভাইয়ের সাথে তাল মিলালো তখন আমি ভাবলাম আচ্ছা আমাকে ছাড়া থাকতে পারবে তখন ওরা দুজনে জড়িয়ে ধরে কান্না শুরু করলো আর বলে না মা আমরা তোমাকে ছাড়া কীভাবে থাকবো আমি তখন ওদের দুজনকে থামাতে থামাতে বললাম আরে আমি তো মজা করছি আমি আমার মানিকদের রেখে কোথায় যাব। মনে মনে নিজেকে দুইটা থাপ্পড় মারতে মন চাইলো আমি কি পাগল ওদের সামনে এমন কথা বলছে সে কেমন মামি সন্তানের কান্না করালাম সকাল সকাল উকুলের কাছে গেলাম তালাকের নোটিশ বাতিল করার জন্য আমি পারবো না তালাক দিতে কারণ আমি যে মা আমার ভালো খারাপের চেয়ে সন্তানের ভালো থাকা আমাদের কাছে গুরুত্বপূর্ণ তবে হ্যাঁ আমি আসিফকে আর আগের মতো গ্রহণ করতে পারবো না তা ঠিক ওর প্রতি ভালোবাসা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে যা হাজার চেষ্টা করো ঠিক করতে পারবো না আমি চাই আমার ছেলে মেয়ে সুস্থ সুন্দর পরিবেশ বড় হোক ওদের মুখের দিকে তাকিয়ে বিষ খেতেও আমি পিসবা হব না আর এটা তো সামান্য বিষয় দুদিন পর আসি বাসায় আসে এসে আমাকে জড়ি ধরণ এখন বসেছিল আমি অনুভূতিহীনের মতো ওর সাথে ছিলাম আসিফ আম্মার অগ্রাহ্য না দেখে বলে অনু তুমি কি আমাকে ক্ষমা কর আমি উত্তর দিলাম আচ্ছা আসিফ ক্ষমা করা কি এত সহজ তুমি দ্বিতীয় বিয়ে করবে বলেছ তার মানে আমি যে তোমার জীবনে কত মূল্যহীন হয়ে পড়েছিলাম কতটা অপ্রয়োজনীয় হয়ে পড়েছিলাম তুমি বুঝতে পারছো আর আমি তা কিভাবে কীভাবে আসিফ আমার এত বছরে ভালোবাসারই প্রতিদিন রেখে আমি ওই দিন ভিতর থেকে মরে গিয়েছিলাম আর তুমি বলেছ তোমাকে ক্ষমা করেছি কিনা বিষয়টা ক্ষমা নাসিব আসল কথা আমি নির্জীব হয়ে গিয়েছি আসিফ আর কোনো কথা বলেনি সেদিন এইভাবে কাটতে লাগে আমাদের দিনকাল আসিফ তার অতিথির কাজের জন্য বারবার অনুতপ্ত হয়েছে যা আমি ওর চোখে স্পষ্ট দেখতাম ওর বিভিন্ন কার্যক্রমে আমি ওর প্রতি আবার দুর্বল হয়ে পড়তাম আবার শুরু করলাম আমাদের ভালোবাসার দিন চলা কিন্তু এখন নিজেকে সময় দেয় নিজের দিকে খেয়াল রাখি সবার পাশাপাশি আল্লাহর কাছে হাজার সুক্রিয়া জানাই আল্লাহ যে আমাকে সুখ দিয়েছে এরপর কেটে গেলে আরও অনেক বছর এরপর কেটে গেল আরও অনেক বছর ছেলে মেয়ে যার যার জীবন নিয়ে ব্যস্ত আমি আসিফ একলা বাড়িতে থাকি অবশ্য কাজের লোক দুজন আছে ছেলেমেয়েরা নিয়মিত খোঁজ নেয় বুড়ো বুড়ি ভালোই চলে যায় এর মাঝে আসিফ আমাকে একা করে না ফেরার দেশে চলে যায় ওর মৃত্যুর পর আমি ছেলের সাথে থাকা শুরু করি নাতিদের সাথে আনন্দের দিন যায় আমার আলহামদুলিল্লাহ এর মাঝে একদিন জমি জমার কাগজ চেক করতে গিয়ে আসিফের একটা ডায়েরি পাই বেশ পুরনো হবে কৌতূহল নিয়ে পড়া শুরু করলাম ডায়ের এক জায়গায় আমার হৃদক্রিয়া বন্ধ হওয়ার উপক্রম হয় ওইখানে লেখা আছে আজকের রায়হানের অফিসের বন্ধু এবং কলিক সাথে বাজি ধরতে গিয়ে দুজন দুজনের বউকে বলবো আমরা দ্বিতীয় বিয়ে করবো দেখি কেজিতে আমরা বাজি ধরেছি বলার উপর বৌদের রিয়েকশন দেখবো এবং তিন মাসের কাজের কথা বলে বাহিরে যাব। আর এসে দেখবে বউর কত অধপতন হয়েছে কার কাকে বেশি ভালোবাসে পরের পাতা রায়হানের বউ নাকি অনেক কান্নাকাটি করেছে ও যেন বিয়ে না করে তবে রায়হান বলেছে সে নাকি করবেই আর ওইদিকে অনু কিছুই করেনি উল্টো আমাকে বাড়ি থেকে বের করে দিল মা সহ আর মার উপর খুব জেদ লেগেছে সেখানে আমার অন্যকে সমর্থন করলো সেখানে অনুর পক্ষ নিল না রায়হান ওই কথা শুনে বলে অনু নাকি আমাকে ভালোবাসে না ভালোবাসলে ঠিকই কান্না করতো কিন্তু আমি জানি আমার অন্য আমাকে খুব ভালোবাসে পরের পাতা অনুর কিছু ছবি আতিফা আসিফের বোন আজকে দিল আমার অনুকে যা লাগছে মাসাল্লা অন্য একদম নিজের যত্ন নেয় না এইবার নিশ্চয় আমার খুব ভালো লাগছে মন চায় আবার বিয়ে করি বউটাকে পরের পাতা আজকে অনু নিজের ছবি প্রোফাইলে দিয়েছে তখন রায়হান আমাকে বলে তোর বউ আরেকজনকে পটাতে চায় তাই আমার সুন্দর ছবি দিয়েছে দেখবি পাখি অন্যডালে চলে গেছে বন্ধু আমার খুব খারাপ লাগলো ঠিকই কি অনু অন্য কাউকে নিয়ে খুশি হতে চায় না আমার অনু এমন না তার পুরো অঙ্গে জীবনে শুধু আমার ছাপ থাকবে আমার স্পর্শ থাকবে আর কেউ না বাসায় যে নেই দেখাচ্ছি মজা পরের পাতা আজকে রায়হানের জন্য খুব খারাপ লাগছে ওর বউকে ওর রুমে অন্য পুরুষের সাথে অনৈতিক কাজে নিজে নাকি হাতে নাতে ধরেছে পরে জানতে পারো ওই ছেলে নাকি ওর বউ রেখছিল বিয়ের পরও নাকি তাদের মাঝে মেলামেশা হতো রায়হান নাকি ওর বউকে তালাক দিচ্ছে শুনে খুব খারাপ লাগলো পরের পাতা অনু আমাকে তালাকনামা দিয়ে দিয়েছে আমি মেনে নিতে পারছি না আমার অনু কত কষ্ট পেয়েছে আমি আজকে বুঝতে পারলাম তাই তো অনুর চোখে কোনো পানি ছিল না অতি শোকে পাথর হম্ম হয়ে গেছে আমার অনু আমি কি করে বোঝাই তোমার আসিফ তোমারই আছে এখন যদি বাজির কথা বলি তবুও অনু বিশ্বাস করবে না ভাবে বানিয়ে বলছি তাই অনুকে আমি এসব কিছুই বলবো না শুধু প্রমাণ করতে হবে আমি ওকে কতটা ভালোবাসি পরের পাতা আমার না আসলে খুব কষ্ট পেয়েছে তা আজকে বুঝতে পারলাম ওর কথা শুনে ওকে আমি জিজ্ঞেস করেছিলাম আমি ক্ষমা করেছে কিনা না আমায় ও যা বলল তাতে বুঝলাম ও অনেক আঘাত পেয়েছে আরে পাগলি এতদিন সংসার করেও বুঝলি না তোর আসিফ কেমন তুই আমাকে এত নিজ ভাবলি আসলে দোষ আমারই আমি কেন এমন করতে গেলাম রায়হান আমাকে বলে ভাবি তোকে অনেক ভালোবাসে তুই অনেক ভাগ্যবান রায়হানকে দেখে খুব খারাপ লাগে বেচারা খুব গর্ব করে বউ ওকে খুব ভালোবাসবে কিন্তু এমন কিছু দেখে খুব খারাপ লাগছে আমি পুরো ডায়রি পরে কান্না ভেঙে পড়লাম আল্লাহ আমি আমার আসিফকে কেন এত ভুল বুঝলাম ওকে এত কষ্ট দিলাম এই ঘটনার পর পুরো এক বছরের বেশি ওকে কাছে আসতে দেয়নি দৈনিক কড়া কড়া কথা শুনিয়েছি ও কিছুটি আমাকে বলেনি সব চুপচাপ সহ্য করেছে আল্লাগ আমার মরে যেতে ইচ্ছে করছে আমি এক অভাগী যে আমার স্বামীর মন বুঝতে পারিনি ও আমাকে এত বিশ্বাস করতো অথচ আমি কিছুই দিতে পারলাম না ওকে এরপর কেটে গেল কত বসন্ত ও পরে গিয়ে ওর কাছে ক্ষমা চাওয়ার অপেক্ষা আছে আল্লাহ হয়তো আমার উপর তাই আমাকে আসিফের কাছে যেতে দিচ্ছে না আজকে তালাকনামা উঠিয়ে নিয়েছিলাম বলে নয়তো কত বড় ভুল আমার দ্বারা হয়ে যেত এই জিনিসটার জন্য মনে একটু আফসোস কম লাগে আমি এখন শুধু আমার আসিফের কাছেই যেতে চাই কই তুমি আসেব আমার আর এই দুনিয়া ভালো লাগে না আমি তোমার কাছে যেতে চাই এত এত অভিমান করতে চাই কেন তুমি এমন করলে আসিফ আমার নিখুঁত ভালোবাসার মানুষ